অপরাজিতাদের শুভাকাঙ্ক্ষী ও সহযোগিতা করায় বরিশাল বিভাগের মধ্যে শ্রেষ্ঠ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে পুরস্কার অর্জন করেছেন গৌরনদী উপজেলার মাহিলাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও গৌরনদী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত গুহ পিকলু। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় অপরাজিতা সম্মেলন শেষে শনিবার বিকেলে তৃতীয় অধিবেশনের প্রধান অতিথি সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনির হাত থেকে শ্রেষ্ঠ ইউপি চেয়ারম্যানের পুরস্কার গ্রহণ করেছেন সৈকত গুহ পিকলু। এর আগে ইউপি চেয়ারম্যান সৈকত গুহ পিকলু দুইবার জেলা পর্যায়ে শ্রেষ্ঠ ও একবার জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রীর পদক পেয়েছেন। সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সুইজারল্যান্ড এম্বাসির Deputy Head of Mission Corinne Helchos Pignani, গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী, সুইজারল্যান্ড ভিত্তিক এনজিও হেলভেটাসের কান্ট্রি ডিরেক্টর মিস্টার বেন। এর আগে সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি। বাগেরহাট জেলা মহিলা সংস্থার চেয়ারম্যান শরীফা খানমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেঙ্গলি, সংসদ সদস্য আসাদুজ্জামান নূর, আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী, আরমা দত্ত, নাসিমা জাহান ববি, খান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অ্যাডভোকেট রোকসানা খন্দকার। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এমপি। বিশেষ অতিথি ছিলেন রাশেদ খান মেনন এমপি, আনিসুল ইসলাম মাহমুদ এমপি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সাদেকা হালিম সহ অন্যান্যরা। সম্মেলনের শুরুতে জাতীয় সঙ্গীতের পর সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশনা করা হয়। সম্মেলনে সারা দেশের প্রায় 5 শতাধিক জনপ্রতিনিধি ও অপরাজিতা নারীরা অংশগ্রহণ করেন। হাসান মাহমুদের পাঠানো প্রতিবেদনে স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশ মধুর দেশ, বাংলাদেশ মধুর দেশ, স্বর্ণ ফুলে ভরা দেশ, সাজানো গাছের লতা বাতাসে দোলায়, সাজানো গাছের লতা বাতাসে দোলায়। বিশ্ব যেন তার ছাড়া হবে না কখনো।
গুন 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 ভ্রমরা রে, আরে ও ভ্রমরা উড়িয়া যাও রে কোন বনে করিয়া যাতা রে বনে, ও ভ্রমরা রে।